What is polity or political? Polity এবং political কি? দেখো, polity এবং political, polity হলো একটা হোল কমিউনিটি, একটা পুরো সম্প্রদায় বা পুরো সমাজ। polity এমন একটা অর্গানাইজেশন যেখানে কি রুলস হয়, রেজুলে রেজুলেশন হয়। সেটা কার জন্য? পুরো কমিউনিটির জন্য। সমাজের আমরা যত মানে মানুষ বসবাসকারী বা লোক আছি আমরা, সবার জন্য এই polity কী করে? রুলস তৈরি করে। আর polity যে রুলস তৈরি করে বা নিয়মকানুন তৈরি করে, সেগুলোকে আমাদের কি সবার কি মানতে হয় বা সেই মেনেই আমাদের চলতে হয়। এখন আমাদের এখানে প্রশ্ন জাগতে পারে যে এই পুরো একটা কমিউনিটি বা সমাজকে চালানো কি অতটাই সোজা বা সহজ কাজ? নিশ্চয়ই না। তো পুরো এই কমিউনিটি বা সমাজের জন্য যে নিয়ম কানুন বা রুলস রেগুলেট করা করা তো পলিটির পক্ষে একা একা সম্ভব না। এর জন্য পলিটিক্সের কিছু কম্পোনেন্ট বা উপাদান রয়েছে, যেমন কি state state government, administration, leader, এছাড়াও পুলিশ, political পার্টিস। আর polity মানে পলিটির সাথে যা কিছু জড়িত সেটাই কিন্তু political. পলিটির সাথে যা কিছু রিলেটেড বা জড়িত সেটাই কিন্তু political.